আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। চলতি মাসের শেষে বঙ্গোপসাগরে আবারও তৈরি হচ্ছে নতুন নিম্নচাপ, যা রূপ নিতে পারে ঘূর্ণিঝড়ে, যা আঘাত আনতে পারে ভারতের তামিলনাড়ু থেকে শ্রীলঙ্কার যে কোনো উপকূলে। এরই প্রভাবে তিরিশে নভেম্বরের মধ্যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে মেঘ বৃষ্টিপাতের সতর্কতা। এছাড়াও আজ পনেরোই নভেম্বর শনিবার এবং আগামীকাল ষোলোই নভেম্বর রবিবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া এবং আগামী সাত থেকে আট দিন কেমন থাকবে আবহাওয়া জানাবো বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এছাড়াও কোন কোন অঞ্চলে তীব্র ঠান্ডা ও ঘন কুয়াশা দেখা মিলতে পারে জানাবো বিস্তারিত সরাসরি আবহাওয়া রাডারের মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। পনেরোই নভেম্বর শনিবার সকালের আবহাওয়া। দেশের আট বিভাগের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং চৌষট্টি জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে। কুয়াশার সম্ভাবনা সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজার সহ নদী অববাহিকা এবং ঢাকা, ময়মনসিংহের দু এক স্থানে শেষ রাত থেকে সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা যেতে পারে। এবারে তাপমাত্রার পূর্বাভাস। রংপুর, রাজশাহী অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়ার ফলে শীতের আমেজ কিছুটা কমতে পারে। এছাড়াও এই মুহূর্তে আমরা দেখে নেব সকাল এগারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কেমন থাকতে পারে। দেশের আট বিভাগের চৌষট্টি জেলা এবং পশ্চিমবঙ্গের সবকটি জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, দিনভর রোদের দেখা মিলতে পারে। অন্যান্য রাজ্য ভারতের ত্রিপুরা, আসাম, মেঘালয় এবং উত্তরবঙ্গের আকাশও কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। রাতের আবহাওয়া সন্ধ্যা ছয়টা থেকে রাত বারোটার মধ্যে দেশের চৌষট্টি জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। রাতের তাপমাত্রা সর্বোচ্চ দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়ার ফলে শীতের তীব্রতা কমতে পারে কিছুটা। এবারে ষোলোই নভেম্বর রবিবার দেশের আকাশ একই রকম থাকার সম্ভাবনা রয়েছে। সতেরোই নভেম্বর সোমবার দেশের আকাশে কিছুটা মেঘের আনাগোনা বাড়তে পারে। এবারে ঘন কুয়াশার পূর্বাভাস সতেরোই নভেম্বর রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, বগুড়া, শেরপুর, সিলেট অঞ্চলের কিছু কিছু স্থানে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে। তবে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে। এদিকে আঠারোই নভেম্বর মঙ্গলবার রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে শেষ রাত থেকে সকাল পর্যন্ত হালকা কুয়াশা থাকতে পারে।
সকাল আটটার পর থেকে দেশের আকাশ পরিষ্কার হয়ে যাবে। প্রিয় কৃষক ভাইরা, যারা ধান কর্তন করছেন তারা রোদ পেয়ে ধান শুকাতে পারবেন। গুরুত্বপূর্ণ সতর্কতা, আগামী আঠাশে নভেম্বরের মধ্যে রোদের কাজগুলো সেরে ফেলতে বলা হচ্ছে, কারণ এর পরে মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যা পাকা ধানের ক্ষতি করতে পারে। কুড়ি তারিখের পরে কিন্তু আগামী কুড়ি তারিখের পর থেকে কুয়াশার মাত্রা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। এবারে ঘন কুয়াশা এলাকা প্রবণ পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, সরিষাবাড়ি এবং নদী অববাহিকার অঞ্চলগুলোতে শেষ রাত থেকে সকাল পর্যন্ত তীব্র ঘন কুয়াশা দেখা মিলতে পারে আগামী কুড়ি নভেম্বর থেকে চব্বিশে নভেম্বরের ভেতরে। এদিকে বিশেষ সতর্কতা জারি, ঘূর্ণিঝড়ের প্রস্তুতি আগামী চব্বিশে নভেম্বরের পর চব্বিশে নভেম্বরের পর বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হতে পারে, যা ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে আগামী পঁচিশ ছাব্বিশে নভেম্বর নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। এছাড়াও আগামী আঠাশ থেকে উনত্রিশে নভেম্বর ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে। পরবর্তী প্রভাব ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দু এক স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে তাপমাত্রার পূর্বাভাস, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ গোটা পশ্চিমবঙ্গে শীতের আমেজ আগামীকাল পনেরোই নভেম্বর থেকে ধীরে ধীরে কমতে শুরু করবে।
আগামী আঠারোই নভেম্বর তাপমাত্রা বাড়তে শুরু করতে পারে এবং কুড়ি নভেম্বর শীতের আমেজ কিছুটা কমে আসতে পারে।